আমাদের এক ভাইয়ের একটা কোয়েশ্চেন ছিল, তিনি আমাকে বলতেছিল যে Prefettura-তে নাকি নতুন legge আসছে, Prefettura-তে গিয়ে যদি কেউ সরাসরি Protezione Speciale Permesso-র জন্য Richiesta করে তাহলে নাকি ১ বছরের Permesso দিয়ে দেয়। এখানে আসলে সত্যতা কতটুকু?
না, আসলে এটা সত্যতা <clears throat> আমাদের অভিজ্ঞতা থেকে বলবো না। এরকম ভাবে Prefettura-তে istanza জমা দিয়ে সরাসরি Protezione Speciale-এর কোনো ব্যাপার আমরা কখনো দেখিনি এবং আমাদের অ্যাডভোকেটদের সাথে যতটুকু আমাদের সখ্যতা বা কোলাবোরেশন করার যে অভিজ্ঞতা, সেখান থেকে একদমই আমরা না বলবো এটা। এটা কখনো আমরা শুনিনি বা দেখিনি এবং আমরা কখনো করিনি। সো এটা ওই প্রক্রিয়াটা সেম প্রক্রিয়া যে আমরা Questura-য় গিয়ে পলিটিক্যাল অ্যাসাইলামের আবেদন করার পরে এটা যে Protezione Speciale তার একটা পার্ট হয়ে যায় আর কি, যে তিনটা ক্যাটাগরিতে যে জমা পড়ে কাগজগুলো আমরা সবাই জানি, asilo বা sussidiario অথবা Protezione Speciale ক্যাটাগরিতে। তো আল্লাহ ফিনে গিয়ে কি হয়, কমিশন valutare করতে পারে। তো ওই যে valutazione della commissione-তে আমরা যেটা করতে পারি, আমরা আমাদের সিচুয়েশনটা quanto siamo inseriti, integrati, এটা বোঝাতে পারলে, আমরা কি পরিমাণ ইতালিতে নিজেকে ইন্টিগ্রেট করতে পেরেছি ওটা বোঝাতে পারলে Protezione Speciale-এর জায়গাটাতে জোর বেড়ে যায় এবং তখন জুদিচেরা ওই সিচুয়েশনের উপর বেস করেও ওই asilo বা sussidiario বিষয়টাকে আলাদা করে, ওকে, চাইলে একদম ওই Protezione Speciale-এর উপরে তারা puntare করতে পারে, হাইলাইট করতে পারে এবং তার উপর তারা ডিসিশন নিতেই পারে।